আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শায়েখ, আমার প্রশ্ন হচ্ছে যে এই লেডিস দর্জির যে কাজ আছে, লেডিস দর্জিতে বিভিন্ন রকম আহ, কাজ করতে হয়, যেমন হাতা লাগাতে হয়, জাল হাতা, মেয়েদের আর কি বিভিন্ন রকমের জামা কাপড় সেলাই করতে হয়। তা সেরকম জামা কাপড় এবার ওই কাজটা কি করাটা বৈধ হবে? কারণ সেগুলো তো এমন এমন জামা হয়তো হাতা লাগাতে হয় যেগুলো পুরো জাল, মানে সব দেখা যায় ভেতরে। এবার সেই কাজটা করাটা কি বৈধ হবে?
জি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। হে মুমিনগণ, তোমরা অন্য সহযোগিতা করবে পুণ্যের কাজে এবং ভালো কাজে, নেকির কাজে। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, এবং তোমরা কারো সহযোগিতা করো না গুনার কাজে এবং অত্যাচারের কাজে। সুতরাং এই যে কাজ, মহিলা দর্জি কোনো মেয়ের হাতা লাগাচ্ছে, সেই হাতাটা খুবই জাল, তো সেই হাতাটা, সেই হাতাওয়ালা জামাটা বা সেই হাতাওয়ালা পোশাকটা যদি সেই মেয়েটা বাড়ির ভিতরে পরে, মাহরামের সামনে পরে বা নিজের স্বামীর সামনে পরে, তাহলে কোনো আপত্তি নেই। এরকম জামা কোনো আপত্তি নেই, পরতে পারে এবং বানাতে পারে। কিন্তু সেই লেবাস, সেই জামা যদি কেউ নিজের স্বামী ছাড়া, নিজের মাহরাম ছাড়া অন্য কারোর সামনে যদি প্রকাশ করে এবং সেটাকে পর্দা হিসেবে যদি পরে থাকে, আচ্ছন্ন করার উদ্দেশ্য করে থাকে, আর আসলে সেটা আচ্ছন্ন করে না, তাহলে এটা না জায়েজ, এই লেবাস পরা না জায়েজ। যদি এই লেবাস পরা না জায়েজ হয়, তাহলে সেটাকে তৈরি করাও না জায়েজ, এবং সেই যদি তৈরি করাও না জায়েজ হয়, তাহলে তার সহযোগিতা করাও না যায়। সুতরাং যেই লেবাসের হাতা বা যেই কাপড়ের হাতা শুধু জাল জাল থাকবে, তাতে সেই লেবাসকে যদি স্বামীর সামনে পরে কিংবা মাহরামের সামনে পরে, তাহলে কোনো আপত্তি নেই। আর যদি অন্য পুরুষের সামনে পরে, তাহলে এটা না জায়েজ। আর যদি এইরকম কাপড় কেউ তৈরি করে, তাহলে সেটাও না জায়েজ, তার সহযোগিতা করাও না জায়েজ। জি
জি, আমি যদি না জানি, মানে হয়তো কোনো অমুসলিম মেয়ে দিতে এলো করতে, তৈরি করতে, বা যে করছে সে হয়তো দর্জিটা সে জানে না যেটা সে স্বামীর সামনে পড়বে না বাইরে পড়বে, তাহলে এক্ষেত্রে করণীয় কি?
জি, যেহেতু আপনি যে এলাকায় থাকেন সেই এলাকাতে সচরাচর এই লেবাসটা কখন কখন পরে, আপনি যে এলাকায় থাকেন সেই এলাকার লোকেরা তো আপনাকে আপনার কাছে কাপড় নিয়ে আসে বা সে মেয়েদের কাপড় নিয়ে আসে। তো সে মেয়ে দেখতে পাবে যে আমাদের এলাকাতে বা আমাদের সমাজে এই কাপড়টা সাধারণত কোন স্থানে পরে, এটা কি অহরহ পরে, না শুধু রাত্রে পরে, না স্বামীর সামনে পরে। সেটা সে সমাজ এবং সে এলাকার রীতিনীতি হিসেবে দেখে সেটাকে সে নির্ণয় করবে যে আসলে এই লেবাসটা তার স্বামীর সামনে পরে না, বরং এটা সাধারণ মানুষের সামনে পরে। সুতরাং আমি এই লেবাসকে সেলাই করব না, আমি সেখান থেকে বেঁচে থাকব। জি।